আজকে আমার NeuroSense চেম্বারে একটা রোগী আসছে, এটার বয়স হচ্ছে যে মোটামুটি সিক্সটির কাছাকাছি। তো দর্শক, আপনারা জানেন যে যখনও কোমর ব্যথায় যদি আসে, একটা কমন বয়স্ক কারণে হয়, সেটা হচ্ছে আমরা অস্টিওপোরোসিস বলি, অর্থাৎ বোনগুলা টিস্যুর মতো পাতলা হয়ে যায়। এখানে এই বোনটা বসে গেছে, এটা, তাই না? এটা এটা এতটুকু বড়, এটা অলরেডি এটা এরকম হয়ে গেছে, বসে গেছে। এটা আমরা এক্স রে দেখে বুঝছি। আর একটা হচ্ছে আমরা বিএমডি, বিন মিনারেল বোন মিনারেল ডেন্সিটি, আমরা এই বোনের ডেন্সিটি দেখলাম এটার লাল দাগ ক্রস করছে, তাহলে বোঝা যাচ্ছে এটা ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে আমরা অস্টিওপোরোসিস কেমনি ডায়াগনোস করব? ওল্ড এজ, পিঠে ব্যথা হবে, এক্স রে দিয়ে আমরা বুঝবো যে এই বোনটা বসে গেছে এবং বোনগুলো কালো হয়ে গেছে, এটা অস্টিওপেনিয়া। আর আমরা বিএমডি করে বুঝবো যে যদি এই এই সাদাটা লাল দাগ ক্রস করে তাহলে বলবো যে এটা ভাঙার প্রবণতা বেশি। তাহলে আমরা এখন ট্রিটমেন্টটা কি? অস্টিওপোরোসিস ট্রিটমেন্ট পেইন হবে, আমরা পেইন কমাবো, ওষুধ ফিজিওথেরাপি দিয়ে পরবর্তী এটা যেন না ভাঙে সেক্ষেত্রে আমরা বছরে একটা ইনজেকশন দিই, এটা জোলেড্রনিক অ্যাসিড বলি, অথবা মাসে একটা ট্যাবলেট দিই, এটা দিব। আর ক্যালসিয়ামগুলো আমরা চালাই যাব। আর আজকে এতটুকু অস্টিওপোরোসিস আমি আমি কথা বললাম।